আমার ঘরে থাকো আলো করে, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি।
পুত্র বংশধর হলে কন্যা সন্তান দুই বংশের ধারক বাহক, তাই কন্যা সন্তান হল রত্ন। সেটাই মানেন ঘাটালের সোমনাথ সংহিতা। অবহেলা নয়, রীতিমতো জাঁকজমকে বাড়ির মেয়ে ঘরে এলো। ঘর সেজেছে বেলুনে, রাস্তার বাঁকে ফুল দিয়ে দিক নির্দেশ, রাস্তা জুড়ে আলপনা, জলের ঝাড়া, বাড়ির লক্ষ্মী ঘরে আসছে যেন। প্রথম সন্তান কন্যা হলে দ্বিতীয়বার বাঙালি চায় তাদের দ্বিতীয় সন্তানটি যেন পুত্র সন্তান হয়। বাঙালি আজও মনে করে পুত্র সন্তান হল বংশধর। ঘাটালের খড়ার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা স্কুল শিক্ষক সোমনাথ শিরোমণি এবং একটি বেসরকারি স্কুলের ভাইস প্রিন্সিপাল সংহিতা শিরোমণির কোলে এসেছে দ্বিতীয় কন্যা সন্তান। মা লক্ষ্মী এসেছেন ঘরে, তাই লক্ষ্মীর মতো করেই সাদরে ঘরে তুলে নেওয়া হলো ছোট্ট লিসিকাকে। বাড়ির এই নতুন সদস্যের জন্ম হয়েছে পাঁচই নভেম্বর মেদিনীপুরের এক বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে। যেদিন লিসিকা বাড়ি এলো সেদিন বাড়িতে যেন চাঁদের হাট বসেছিল। সোমনাথ এবং সংহিতা দুই বাড়ির সদস্যরা সকলেই অধীর আগ্রহে এই ছোট্ট লিসিকার জন্য। সোমনাথ সংহিতার প্রথম সন্তান বছর দশেকের আত্রেয়ী এবং তার ছোট মাসি তথা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের কর্মী সংযুক্তা ভট্টাচার্য দুজনে মিলে লক্ষ্মীর আগমনের প্ল্যান পরিকল্পনা করে ফেলেন। জলের ঝাড়া দিয়ে শাঁখ বাজিয়ে আলপনা দেওয়া রাস্তা পেরিয়ে দিদার কোলে চেপে ঠাকুমার নির্দেশ মতো আচার মেনে ঘরে এলো লক্ষ্মী লিসিকা। সবার চোখে মুখেই খুশির ঝিলিক। সোমনাথ এবং সংহিতা দুজনেই বললেন, আজকের দিনে এখনও অনেকে পুত্র সন্তান আর কন্যা সন্তানের মধ্যে ফারাক করেন, আমরা করি না। ঈশ্বরের কাছে সুস্থ সন্তান চেয়েছিলাম, তিনি দিয়েছেন। কন্যা সন্তান দুই বংশের ধারক বাহক। আরও আগলে আরও যত্নে বড় করব আমরা লিসিকাকে। ছোট্ট লিসিকার দাদু ঠাকুমাও মানেন তাদের বাড়িতে লক্ষ্মী এসেছে। অন্যদিকে মামা দাদু এবং দিদাকে নিয়ে কলকাতা থেকে ছুটে এসেছিলেন লিসিকার ছোট মাসি এই সংযুক্তা। শুধু তাই নয়, এই জন্যই কদিন ছুটি নিয়েছেন কর্মস্থল থেকে। এত আনন্দ, এত আয়োজন যার জন্য সেই ছোট্ট লিসিকা ঘুমেই কাদা। বড় হয়ে যখন সে শুনবে তাকে মা লক্ষ্মীর মতো বরণ করে নেওয়া হয়েছিল বাবার বাড়িতে, একটা ভালো লাগার আবেশ সে বয়ে বেড়াবে তার সারাটা জীবন ধরে। সেই সাথে থাকবে পরিজনদের প্রতি ভালোবাসা মিশ্রিত শ্রদ্ধা। এভাবেই কন্যা সন্তানকে কন্যা রত্ন মনে করুক পৃথিবীর সকল বাবা মা, তাহলেই আগামী পৃথিবী আরও সুন্দর হবে।
রোদে মুখটা লুকিয়ে দিচ্ছে উনি।
কে ধরেছে? ধরে ধরে কে আনছে?
বিরাট শখ আছে ওই যে
হ্যাঁ, সবাই। তুলসী তলাটা একটু এখানে দাও। মানে এইখানে ঠিক দাও, এখানটা ঠিক দাও, এখানে ঠিক দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘষো ঘষো, হ্যাঁ ঘষো ঘষো ঘষো।
করে শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপ জেলে আসন পেতেছি, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে।
এই কিছুদিন আগে আমাদের ঘরে আবার একটি লক্ষ্মী এসেছে। হ্যাঁ, এটা অনেক জায়গায় শুনতে হয় যে হয়তো কন্যা সন্তান হলে শ্বশুর শাশুড়ির চাপ বা মেয়েদের ক্ষেত্রে স্পেশালি বউদের ক্ষেত্রে একটা চাপ থাকে যে কন্যা সন্তান হয়েছে, সেই চাপটা হয়তো বৌমাকে নিতে হয়। কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো। আমি প্রচুরভাবে ফ্যামিলি সাপোর্ট পেয়েছি, সব দিক থেকে সাপোর্ট পেয়েছি, আর আমিও খুব খুশি, কারণ আমি মনে করি যে কন্যা সন্তান জন্ম দেওয়া মানে এটা নিজেদের মধ্যে একটা অহংকার। ধন্যবাদ।
আমার দুই কন্যা সন্তান, আমার বড় মেয়ে আত্রেয়ী, ছোট মেয়ে লিসিকা। এই কিছুদিন আগে ওর জন্ম হয়েছে। তো মেয়ে মানে যে সে শুধু বংশের ধারক না, সে দুই বংশের ধারক এবং বাহক। আমরা তাই খুশি। আর মেয়েরা এখন সব জায়গায় বিশ্বব্যাপী সমস্ত জায়গাতে মেয়েদের জয় জয়কার। তাই এটাই চিন্তা ভাবনা থাকবে আমাদের যে ভবিষ্যতে যেমন এই মেয়েরাই ভারতবর্ষের গর্ব হয়ে ওঠে। ধন্যবাদ।
আমাদের পরিবারে আবার একটি কন্যা সন্তান হয়েছে। অনেক অনেক পরিবারে ছেলে এবং বৌমাকে এই নিয়ে অনেক কথা শুনতে হয়। আমাদের সেরকম কোনো ব্যাপার নেই। আমরা খুব খুশি যে আমাদের দুটি গৃহলক্ষ্মী আমাদের বাড়িতে আমরা বরণ করে নিয়েছি। আর আমার এই ছোট নাতনির আনয়নে তাই তার একটা বহিঃপ্রকাশ ঘটেছিল একটি বিশেষ আয়োজনের মধ্য দিয়ে। ধন্যবাদ।